সর্বপ্রথম কোন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবেন? সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন। হাদিস শরীফে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত দিবসে আমি জান্নাতের দরজায় এসে দরজা খোলার অনুমতি চাইব। তখন সেখানকার দরজার রক্ষী বলবেন, আপনি কে? আমি উত্তর করব, মুহাম্মদ, অর্থাৎ আমার নাম মুহাম্মদ। দরজার রক্ষী বলবেন, আপনার জন্যই আমি আদিষ্ট হয়েছি। আপনার পূর্বে কারোর জন্য এই দরজা অর্থাৎ জান্নাতের দরজা খোলা হয় নাই। সহিহ মুসলিম, হাদিস নাম্বার ১৯৭।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।